গর্ভবতী স্তন্যদানকারী মহিলাদের ক্ষেত্রে রোজার হম কি গর্ভবতী মায়েরা এবং স্তন্যদানকারী নারীরা মায়েরা তাদের এই অবস্থাগুলোতে তারা রোজা রাখবেন যদি তাদের রোজা রাখলে নিজের কিংবা সন্তানের জীবন হুমকির মধ্যে পড়তে পারে তাহলে অবশ্যই তারা জীবন রক্ষার প্রয়োজন রোজা রাখবেন না এবং পরবর্তীতে রোজাগুলো রেখে দিবেন কিন্তু গর্ভবতী মায়েরা অনেকে আছেন যে একটু কষ্ট হলে তারা মনে করেন না আমি ওদের রোজা রাখতে পারবো না দেখুন আমাদেরকে সহনশীল হতে হবে ইসলাম চায় একজন মুসলমান সহনশীল হবেন একজন মুসলমান কষ্ট সহিষ্ণু হবেন একজন মুসলমান ধৈর্যশীল হবেন আজকাল তো অনেক মা বাবা আছেন ছোটো বাচ্চাদেরকে রোজা রাখাতে চান না অথচ আমাদের বাচ্চাদেরকে রোজা রাখানো আমাদের উচিত তাদেরকে কষ্ট সহিষ্ণু করা উচিত এখন সব বাপ মা পোলাপানকে শুধু ভোগ শিখায় ভোগ শেখানোর প্রয়োজন নাই ভোগ পশুপাখিও করতে পারে ত্যাগটা শিখাইতে হয় স্যাক্রিফাইসটা শেখাইতে হয় ইসলাম সেটাই বলে আপনি ওকে ভোর রাতে উঠতে শেখান ও জীবনে অনেক কিছু করতে পারবে ওকে আপনি রোজা রাখতে শেখান ক্ষুধার কষ্ট অনুভব করতে শিখান ও জীবন অনেক কিছু করতে পারবে এই জন্য গর্ভবতী মায়াদের গর্বে গর্ভাবস্থায় তিনি রোজা রাখলে তার একটু কষ্ট হবে কিন্তু একটু কষ্ট হবে তিনি রোজা ভাঙার সুযোগ নেই আল্লাহ না করুন এমন অসুস্থতা যে তিনি এই অবস্থায় রোজা রাখতে গেলে তার জীবন হুমকির মধ্যে পড়ে যাবে এই গর্ভস্থার সন্তানের ক্ষতি হবে অনেক মায়েরা আছেন রোজা অবধি আপনার গর্ভতী অবস্থায় একটা পিরিয়ড পুরার সময় বেড রেস্টে থাকতে হয় সেলানের উপরে থাকতে হয় এবং অনবর্ত ভূমি হতে থাকে তাদের কথা ভিন্ন বিষয় যে তাদের এই পর্যায়ে যদি চলে যায় যে রোজা রাখলে তাদের ভয়ঙ্কর ক্ষতি হবে কিংবা সন্তানের জীবনের হুমকি আছে তারা রোজা না রেখে পরবর্তীতে রোজাগুলো রেখে দিলে হবে কিন্তু সাধারণত আপনার গলতি হলেই এই সুযোগ পাওয়া যাবে না একইভাবে স্তন্যদানকারী মহিলা এই অজুহাতে যে সন্তানকে আমার দুধ পান করে তখন আমি রোজা রাখবো না সে সুযোগ নাই এটা তখনই যখন আল্লাহ না করুন সন্তানকে আমি দুধ না দিলে বিকল্প কোনো দুধ নাই সে দুধ খায় না এবং না দিলে সে মারা যেতে পারে এরকম হয়ে গেলে আপনি তখন মানে আবার এদিকে আপনি না খেলে রোজা না রাখলে রোজা রাখলে আপনার দুধ আসে না একেবারে শুকিয়ে কাষ্ট হয়ে যায় আর বিকল্প কিছুই নাই এরকম কেস রেয়ার আজকাল হাজার শত বিকল্প আমাদের কাছে আসে আলহামদুলিল্লাহ অতএব এরকম টুন করে রোজা না রাখার কোনো সুযোগ নেই রোজা রেখে কি চোখের অথবা নাকের কিংবা কানের ড্রপ ব্যবহার করা যাবে কিনা চোখ নাক এবং কান তিন ধরনের ড্রপ তিন ধরনের ড্রপের মধ্যে একটা তো যাবেই না যেমন নাকেরটা নাকের ড্রপ যদি আমরা দেই সেটা আমাদের কঠনালী হয়ে ভেতরে যাবে সে সম্ভাবনা খুবই জোরালো এবং সেই জন্য নাকের ড্রপ রোজা রাখা অবস্থা দেওয়া যাবে না আর চোখের ড্রপ যেটা আছে এই চোখের ড্রপ সচরাচর সেটা আমাদের গলায় যায় না অতপিটা দেওয়া যেতে পারে কিন্তু দেওয়ার পর যদি গলায় এটা স্বাদ অনুভব করি আমরা গিয়েছে অনুভব করি যদি অনুভব করি তাহলে সেক্ষেত্রে এটা তুলতে সাথে ফেলে দিলে হবে আর সতর্কতার জন্য যদি ইফতারের পরে করা যেতে পারে সেটা আরও ভালো তবে মৌলিকভাবে এটার কারণে যে রোজা ভেঙে যায় এক কথায় সেরকম না আর কানে ড্রপ ব্যবহার করা যেতে পারে এর কারণ রোজা ভাঙবে না ইনশাআল্লাহ ইনহেলার ব্যবহার করলে কি রোজা ভেঙে যায় এটা নিয়ে মত পার্থক্য আছে এটা নিয়ে ওলামায় আহনাফের আমার দেশ ওলামায় এটা তো সাম্প্রতিক সাম্প্রতিক ইস্যু বলা যেতে পারে আধুনিক মাসালাগুলোর একটি এ বিষয়ে যে সমস্ত ওলামায় ক্রমের ফতোয়া এবং জবাব আমার জানা যে এটাকে রোজা ভঙ্গের কারণ সেগুলোর কারণ ওলামায়ক্রাম না জায়েজ বলেন তবে সৌদি আরবের অনেক ওলামায়ক্রাম এটাকে জায়েজ বলেন যুক্তি কি দেন উভয় পক্ষের তর্ক আমি জানার চেষ্টা করেছি একেবারে সংক্ষেপে যদি বলি সৌদি আরবে ওমায়ক্রামদের যারা জায়েজ বলেন তাদের চুক্তি হলো যে এইটা যেই পরিমাণ মেডিসিন থাকে সেটার পরিমাণ এত কম থাকে যে এটা আসলে আমরা ওই কুলি করলে যেরকম ধুতুর সাথে একটু পানি যায় ওই টাইপের এবং এটা শ্বাস নালীটাকে প্রশস্ত করবার জন্য এটা আসলে পাকস্থলী পর্যন্ত যে পৌঁছে সেটা সেরকমও বলা কঠিন তো এই সমস্ত কারণ দেখে তারা এটাকে জায়েজ বলেন কিন্তু এহতিয়াত এবং সতর্কতা হলো এটা ব্যবহার ইফতারের পরে করা এবং এটাকে আমরা ব্যবহার করব না রোজ অবস্থাতে এটাই হলো সতর্কতাপূর্ণ মত এটা এহতিয়াতপূর্ণ মত এবং সেই সাথে আপনার কতটুকু যায় কি মানে আমি এই মাপজপের মধ্যে যদি চলে যাই মানে যাচ্ছে ভিতরে এবং সেখান থেকে বাগসলিতে যেতে পারে সে সম্ভাবনা আশঙ্কা আছে সব মিলিয়ে এহতিয়াত অবলম্বন করা বা সতর্ক থাকাটাই হলো অধিকতর উপযোগী এবং আমার কাছে মনে হয় ভালো উদ্যম তবে যদি কারোর এরকম পরিস্থিতি আলাদা না করুন শ্বাসকষ্ট তিনি মরণাপন্ন অবস্থা তাহলে তো তার জন্য অবস্থা রোজা ভাঙাই যায় আছে ডেন্টাল চিকিৎসা ওইটা ফরাজি ডেন্টাল আছে যেহেতু ওনাদের মুশকিল এটা তো করা কঠিন কারণ ডেন্টাল ট্রিটমেন্টে তো অবশ্যই আপনার মুখের ভিতরে যে পানি পাইপের মাধ্যমে দেওয়া হয় এটা তো গলা ভিতরে যাবেই এবং এটা তো আসলে ঠেকাবার কোনো উপায় নেই যদি এমনি নর্মাল চেক আপ টেক আপ হয় যে ঠিক আছে চেক আপ করতে পারলেন তো এখন মুশকিল হলো এই আলাগুলো বললে আপনাদেরই সমস্যা বেলা রোগীদেরও সমস্যা আসতে পারবে না এই জন্য মিডিল ইস্টে রমজান মাসের যে কালচারটা হয় সাধারণত এই ধরনের প্রতিষ্ঠানগুলো রাতে খোলা থাকে দশটা এগারোটা বারোটা পর্যন্ত দিনেবেলা মানুষ টেস্ট করে ঘুমায় আর কি তো আমাদের তো সেই কালচার আসলে বেড়ে ওঠে নাই কিন্তু রোজা রেখে আসলে দাঁতের চেক আপ হতে পারে যেটাতে কোনো বেতন কিছু যাবে না কিন্তু যখন আপনি ট্রিটমেন্ট করবেন ফিলিং বা রোড ক্যান তখন তো আপনাকে পানি ইউজ করতে হবে এই পানিগুলো আপনি বেজারা শুয়ে থাকবে অবশ্যই ভিতরে যাবে মানে এটা তো সে নিয়ন্ত্রণ করতে পারবে না যদি এমন হতো যে ট্রিটমেন্ট করা করছেন আর তিনি থুতুর সাথে পানিটা ফেলে দিচ্ছেন কোনো কিছু ভিতরে যাচ্ছেন এটা যদি নিশ্চিত করা যেত তাহলে অবশ্যই জায়স সেটা না যা যাওয়ার কোনো কারণ থাকে